প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা সোনামসজিদ থেকে লোড করে চলে এসেছি যশোর চৌগাছাতে। এখানে আমরা গাড়ি খালি করব, কিন্তু সমস্যা হচ্ছে যে এখানে আমরা যে পয়েন্টে এসেছি পয়েন্টের অবস্থা খুবই খারাপ। আমরা এই যে দেখতে পাচ্ছেন নতুন রাস্তা তৈরি করা হচ্ছে। রাস্তা তৈরি করা শেষ হয়ে গেলে বেকু ড্রাইভার আসবেন, এসে রাস্তাটি সমান করে তারপরে আমরা মাল নামাবো। আসলে খুবই কষ্টকর বিষয় যে প্রথম পয়েন্টে গেলে খুবই কষ্ট করতে হয় এবং অনেক সময় ব্যয় করতে হয়। এক্সকেভেটরের ড্রাইভার আসবেন অনেক দূর থেকে, ওনার আসতে আসতে হয়তো সন্ধ্যা হয়ে যাবে। সকালে পৌঁছাইছি আমরা। দেখতে পাচ্ছেন এগত বেকু ড্রাইভার এসছে সন্ধ্যার পরে। আমরা অনেক কষ্ট করে গাড়িটি নিচে নামিয়েছি। গাড়ি এখন খালি হচ্ছে, রাত 9টা বাজে। এখান থেকে দেখতে পাচ্ছেন রাত্রে আনলোড হচ্ছে। আনলোড শেষে আমাদের গাড়িটি আমরা নোয়াপাড়ায় পাঠাবো। নোয়াপাড়া থেকে আবার লোড করে আসবে, সেগুলোকে আপনাদের দেখাবো। আসলে গাড়ি যদি না নামানো যায় অনেক লেট হয়, কত কষ্টকর সেটা যারা নামায় তারাই ভালো জানে। রাত্রে এখন অন্ধকারে কী অবস্থা চারিগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, অবস্থা খুবই খারাপ। আমরা সোনামসজিদ থেকে চৌগাছা আসছিলাম 950 টাকা টন। এটা টনের মাল, সেফটি না। দেখ ওখান থেকে মাল নামিয়ে পরের দিন নোয়াপাড়ার থেকে লোড করে তারপরের দিন আমরা বীরগঞ্জ পৌঁছাইছি। যেহেতু লোডের ভিডিওটা আমি আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ হচ্ছে আমি লোড পয়েন্টে যাইনি, এই কারণে লোডের ভিডিওটি দেখাতে পারছি না। আমরা লোড করেছি নোয়াপাড়া থেকে এবং নোয়াপাড়া থেকে আমরা এসেছি বীরগঞ্জ। এটা হচ্ছে দিনাজপুর বীরগঞ্জ, ঠাকুরগাঁর একটু আগে। গাড়ি খোলা চলছে।
আমরা ভাড়া এসেছি নোয়াপাড়া থেকে বীরগঞ্জ 44 টাকা প্রতি বস্তা। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টের মধ্যে জানাবেন যে কেমন ভিডিও আপনারা চান। আমরা চেষ্টা করব যে আপনাদের তেমন ভিডিও উপহার দেওয়ার জন্য। এবং মার্কেট একটু বর্তমান দুর্বল আছে। আমি 8 নম্বর সিরিয়ালে পড়েছিলাম। এখানে গাড়ি খালি হয় খুব কম, তারপরেও আজকে বিসমিল্লাহ সহিত আমার গাড়িটি খালি হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। আমি আবারও বলবো, যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে যে ভিডিওটি দেখাইছিলাম সোনামসজিদ থেকে চৌগাছা 950 টাকা টন গেছিলাম এবং আমরা নওপাড়া থেকে বীরগঞ্জ আসছি, প্রতি বস্তা 44 টাকা ভাড়া। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।